আজকে চলে এসেছি মাসির বাড়িতে, কারণ আজকে হচ্ছে আমাদের পিকনিক।
কোনটা তুমি খাবে? ওটা?
মাসির বাড়ি আসবার পুকুকে দেখাবো না, এটা কখনো হয়? তো চলো আমাদের এবার রেসিপি দেখাচ্ছি। আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে কাবাব, যেটা খাওয়ার জন্য বাড়ি থেকে আমি মাসির বাড়ি ছুটে চলে গেছি। এবং এখানে হচ্ছে কাবাবের ম্যারিনেশনটা রেডি হচ্ছে। কাবাবটা বানাচ্ছে আমার দাদাই, আর আমি ওকে একটু ম্যারিনেশনে হেল্প করে দিচ্ছি, যাতে ওর একটু হেল্প হয়ে যায়। বাকি বৌদি, আরেক বৌদি, সবাই আমরা হেল্প করেছি। তো এখানে রেডি হয়ে গেছে এবার কাবাব বানানোর জন্য। এখানে ওই আগুনটা যে তৈরি হয়, তো ওটাই তৈরি করে নিচ্ছে। দেন হচ্ছে এই শিকের ভিতরে এবার কাবাবগুলো দিয়ে এবার এখানে পোড়ানোর জন্য রেখে দেবে। দেখেই তো মনে হচ্ছে খুবই ইয়াম্মি হবে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে তো অসাধারণ হয়েছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে। এই যে গ্রিন চাটনি আর স্যালাডের সঙ্গে সার্ভ করা হয়েছে। এই যে আমি তো প্রথমে একটা বড় পিস নিয়ে টেস্ট করছিলাম, যে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।